নমস্কার, Kolkata Diary থেকে আমি শ্রাবন্তী বলছি। Kolkata Diary nineteen eighty three থেকে আপনাদেরকে একটি নতুন ভিডিওতে স্বাগত। এবং যারা এখনও ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমাদের বিনাদিকেও এই ভিডিওতে দেখতে পাবেন। চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক।
হ্যাঁ দিদি কচু ফচু কি দিয়েছে এইগুলো কাটার জন্য, দিদি আজকে রান্না করবে।
হ্যাঁ, আজকে হচ্ছে কচুমুখী দিয়ে ডিম দিয়ে আলু দম তৈরি হবে।
হ্যাঁ,
আলুর দমের মতন কচুমুখী দিয়ে ডিম দিয়ে তৈরি হবে।
তো হাতে হাতে সব সাহায্য করে দিচ্ছি।
তো
হ্যাঁ হ্যাঁ,
সবজিগুলো বিনাদি কেটে দেবে। আর এখন তো ওর প্রথম প্রথম অ্যাকচুয়ালি ভিডিওতে বলছে, তাই একটু একটু আমতা আমতা করছে, আপনারা মানিয়ে নেবেন আর আমাদের পাশে থাকবেন। তো বিনাদি এবারে সবজিগুলো কাটতে শুরু করেছে। দেখুন বন্ধুরা, প্রথমে কচুমুখিটা কেটে নেবে, তারপরে সবজি মশলাগুলো কেটে নেবে।
এরকম পিস করবো তো।
হ্যাঁ হ্যাঁ, এরকমই পিস করো, ঠিক আছে। এই যে খুব সুন্দর পিস করেছে। ওর কাজগুলি খুব সুন্দর, খুব পরিষ্কার। আমি কচুমুখী খেতে খুব ভালোবাসি এবং এই রেসিপিটা আপনারাও করে দেখবেন, খুব ভালো লাগবে। সব সবজি কাটা হয়ে গেল। এই কচুমুখী কেটে নিয়েছে, আর এদিকে সব মশলাও কেটে দিয়েছে। এরপরে বাকি ভিডিওটাতে সঙ্গে থাকুন, পুরো ভিডিওটাতে সঙ্গে থাকুন। সবজিগুলো ভালো করে দুবার তিনবার ধুয়ে নেব। কচুমুখিগুলো জলেতে এরকম করে কচলে কচলে ভালো করে ধুয়ে নেব। প্রেশার কুকার বসিয়ে নিয়েছি, যেহেতু মোটা মোটা করে কাটা হয়েছে, জাস্ট একটা সিটি দিয়ে নেব, হালকা একটু সেদ্ধ করে নেব। ব্যাস, প্রেশারটা লাগিয়ে দিয়েছি, একটা জাস্ট সিটি পড়বে, বন্ধ করে দেব। এই একটা সিটি পড়লেই আমি বন্ধ করে দেবো।
এরপর কড়াইটা বসিয়ে নেব। দেখুন বন্ধুরা, বিনাদি কড়াইটা একদম পুরো পরিষ্কার করে দিয়েছে, পুরো একদম দেখেছেন, পুরো পরিষ্কার করে দিয়েছে। এরপরে তেল দিয়ে দেব, সর্ষের তেল দেব, সর্ষের তেল। দুদিকে দুটো গ্যাস জ্বেলে নিলাম, এদিকে কড়াই গরম হয়ে গেছে, এদিকে ভাতটাও বসিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। চলুন ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে ডিমগুলো ভেজে নেব, এরকম করে হলুদ আর নুন দিয়ে মাখিয়ে এটা এরকম করে ছেড়ে দেবো। ডিমগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, ডিমগুলো ভাজা হয়ে গেছে। এরপরে ডিমগুলো তুলে নেব। তেলে দেব শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা। এরপরে দেব থেতো করা রসুন। রসুনটা একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, রসুনটা ভাজা হয়ে গেছে। এরপরে পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজ এরপর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এরপরে একটা পেস্ট তৈরি করে নেব। এটা আদা বাটা, হলুদ, গোটা জিরে, জিরে গুঁড়ো দিয়ে এই পেস্টটা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। এরপর সামান্য পরিমাণ মতন, সামান্য নয়, পরিমাণ মতো লবণটাও দিয়ে দেবো। আর কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করে নিলাম। এরপরে একটু ঢাকা দিয়ে দেবো, টমেটোটা একদম সিদ্ধ হয়ে যাবে। ঢাকাটা খুলে নিলাম। দেখুন টমেটোটা একদম দারুণভাবে গলে গেছে, আর পেঁয়াজ টমেটো সমস্ত কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। মশলা ধোয়া একটু জল সামান্য দিলাম। এরপরে কচুমুখিগুলো এক এক করে দিয়ে দেবো। এভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা ঢাকাটা খুলে নেবো এবারে। তো বেশি ঝোল রাখবো না। দেখুন বন্ধুরা, একদম কচু সিদ্ধ হয়ে গেছে। এরপর জল দিয়ে দেবো। কচুর তরকারি তো, তাই একটু বেশি জলটা দিলাম, নাহলে জলটা অনেকটা টেনে যাবে। এই টকবক করে ফুটবে, ডিমটা দিয়ে দেবো। ঝোলটা টকবক করে ফুটে উঠেছে, এরপর ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে একদম ভালো করে ফুটিয়ে নেব। এটা একটু ঝাল একটু মিষ্টি সমস্ত কিছু থাকবে। যারা চিনি খাবেন না তারা দেবেন না, আমি যেমন একটু চিনি পছন্দ করি তাই অল্প একটু চিনি দিয়ে দেবো। এটা খুলে দেখব, ঝোলটা অনেকটাই মরে গেছে। দেখুন বন্ধুরা, একদম ঝোলটা অল্প হয়ে গেছে এবং এটা কচুর যেহেতু তরকারি, ঝোলটা পুরোটা একটু পরেই টেনে নেবে। এরপরে দেব সববার লাস্টে গরম মশলা।
দেব গাওয়া ঘি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ তবে এখানেই থাক, বাকি কথা পরে হবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ তবে টাটা।